শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেশীয় রীতিতে একটি সংখ্যায় কমা বসিয়ে সেটি কথায় প্রকাশ করব। আমরা যদি উক্ত সংখ্যাটিকে কমা বসিয়ে কথায় প্রকাশ করি, আমরা পাই, আমরা জানি দেশীয় রীতিতে ডান দিক থেকে প্রথম তিন ঘর পরে কমা বসাতে হয়, তারপর দুই ঘর পর পর কমা বসাতে হয়। আমরা যদি এখানে প্রথম তিন ঘর পরে কমা বসাই, তারপর দুই ঘর পরে পরে কমা বসাই, তাহলে আমরা পাই, যেহেতু প্রথমের তিনটি ঘর হচ্ছে, প্রথম ঘর হচ্ছে একক, তারপর দশক, তারপর শতক, তারপর দুটি ঘর মিলিয়ে হচ্ছে হাজার, তারপর দুটি ঘর মিলিয়ে হচ্ছে লক্ষ,
তারপরে দুটি ঘর মিলিয়ে এখানে কোটি।
তার মানে এখান থেকে আমরা পাই আটানব্বই কোটি পঁচাত্তর লক্ষ সাতচল্লিশ হাজার। আর যেহেতু এখানে প্রথম তিনটি ঘরের তৃতীয় ঘরটি হচ্ছে শতক, আর শতকের ঘরে রয়েছে তিন, তার মানে তিন শত। আর দ্বিতীয় ঘরটি হচ্ছে দশক, আর দশকের ঘরে রয়েছে দুই, আর দুই দশকে হচ্ছে বিশ, আর এককের ঘরে রয়েছে এক, তার মানে এক। অর্থাৎ আমরা এখানে পাই তিনশত একুশ। অর্থাৎ আমরা সংখ্যাটি পাই আটানব্বই কোটি পঁচাত্তর লক্ষ সাতচল্লিশ হাজার তিনশত একুশ।
তাহলে এভাবে কমা বসিয়ে দেশীয় রীতিতে একটি সংখ্যা আমরা পড়তে পারি।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন
এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার
অনুরোধ জানিয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।